দান করলে আল্লাহ তাআলা ধন কমায় দেয় না, বরং বাড়ায় দেয়।
আল্লাহুম্মা
বলে যে ব্যক্তি দান করবে আল্লাহ তাআলা তাকে 10 গুণ বাড়ায় দিবে। এজন্য আমরা দান করতে থাকি ইনশাআল্লাহ।
কি নাম?
আজকে ঈদের দিন, পবিত্র দিন, ঈদ উল ফিতরের দিন।
কি নাম? আলী আকবর 1000 টাকা।
আলী আকবর ভাই 1000 টাকা, আল্লাহ তাআলা দান খানা কবুল করুন। যাদের
কি নাম? ফকির সান।
আমাদের মনির মেম্বার, কুন্ডার মনির মেম্বার ঈদগাহের জন্য 5000 টাকা দান করলো, আল্লাহ তাআলা দান খানা কবুল করুন।
ফকির সান 1000 টাকা।
জাফর সাতানিপাড়ার জাফর ভাই 5000 টাকা, আল্লাহ তাআলা দান খানা কবুল করে বলেন আমিন।
জাফর টাকা দেয়নি
জাফর ভাই দেয় না বাকি,
না, বাকি হ্যাঁ আসেনি তো।
জি জাফর ভাইয়ের নামটা লেখো।
হ্যাঁ,
আবু, হ্যাঁ উত্তরপাড়ার আবু 5000 টাকা,
হাসান রেজা 500 টাকা।
হাসান রেজা 500 টাকা, আল্লাহ তাআলা দান খানা কবুল করে।
আল্লাহ তাআলা দান কবুল করুন।
জোগান লেখো তাড়াতাড়ি। আবু 5000 টাকা, উত্তরপাড়ার আবু 5000।
আলম আমরা পাঠাইনি টাকা না।
জাফর ভাইয়ের নাম লেখছো? জাফর ভাই 5000 টাকা লেখো তাড়াতাড়ি।
রব্বিল আলামিন কই?
জি ইনশাআল্লাহ দিয়ে দিই। দেই অনেকে আমরা তাদের বাড়ি নোয়াব আলী ভাই 1000 টাকা।
আমিন। আল্লাহ তাআলা দান কবুল করুন।
ঈদগাহ মতিন মেম্বার সাতানিপাড়া 2000 টাকা, আল্লাহ তাআলা সকলের দান কবুল করে বলেন আমিন।
আল্লাহ তাআলা কবুল করুন। আমিন।
এবার বসেন, এই বসেন,
একটু দোয়া করে দেবো, সবাই দোয়া করে দেবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করুন, বিপদগ্রস্ত মানুষ তাদের জন্য দোয়া করবো।
দেই ভাই, দেই দেই ইনশাআল্লাহ দেই।
হ্যাঁ, লন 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 দেন, যান যান যান, এক সাইডে যান।
ভাই শুনেন, এখন অনেকেই আছে অল্প টাকা দিতে চাইতেছে না, শরম লজ্জার জন্য সরাসরি দিতেছে না।
ওই
আমরা প্রত্যেক কাতার থেকে যাই নামাজ নিয়ে আমরা প্রত্যেক কাতার থেকে দুজন যারা আমরা উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আসি আর আমরা যাই নামাজ দান করতে থাকি ইনশাআল্লাহ।
2000 টাকা। কি নাম? ওই সাদেক আলী 2000 টাকা।
হ্যাঁ, সাদেক আলী ভাই, উত্তর সাদেক আলী 2000 টাকা, সুমন 2000, আলেকসান 1000 টাকা,
সাদেক আলী ভাই 2000 টাকা। সুমন 2000। সুমন 2000। এই সাদেক আলী কত?
সুমন মরহুম হাজী মহিউদ্দিন সাহেবের ছেলে সুমন কত?
কত?
5000 টাকা, আল্লাহ তাআলা দান খানা কবুল করবেন আমিন।
5000।
লেখেন লেখেন সুমন ভাই। আমরা জানি যে যে লাইনে আছে যেতে থাকি আমরা, আমরা উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাই,
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وبارك وسلم.
দেই সবাই দিই, আমরা সবাই শরীক হই।
اللهم صل على كلام এই
সামনে একজন দাঁড়াই, দুজন দাঁড়ায়, যাই না যে উত্তর দিক থেকে আসতে থাকি।
কবরস্থানে 1000।
কবরস্থানে 1000 টাকা, কোনটার ভাই কি যেন নাম?
নুরু মিয়া, নুরু ভাই।
নুরু ভাই, আল্লাহ তাআলা দান খানা কবুল করবেন আমিন।
আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেই ভাই, দেই তাড়াতাড়ি
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
দক্ষিণ পাড়ে আর দুজন 1000 টাকা ঈদগাহ মাঠে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ। ভাই, আপনাদের সামনে যে রুমাল গেছে, যে যা পারি দেই।
অবশ্যই এই পাশে ভাই পিছনে দাঁড়ায় যান, আমরা যাই না, দুজন দাঁড়ায় যাই, রুমাল নিয়ে দাঁড়ায় যাই।
আপনাদের সামনে রুমাল গেছে, যে যা পারি দেই।